বসো বাবা বসো। আমার নাই সাধন বুঝন মুর্শিদ, আমার নাই সাধন বুঝন কি গনাম কি দল দিয়া রায়া কি তাম গো তোমার মন মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশ তোমার প্রেমের ভিখারি, তোর আমি কত ভালোবাসি। আমার মুর্শিদ কেন আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমার মুর্শিদ কেন তোর আমার আমি ডাকি তুমি কেন দৌড়াইয়া পালাও হামিদ দৌড়াইয়া পালাও তোমার প্রেমে পুরাতে সঙ্গে লইয়া যাও মাশাআল্লাহ। এই তাহিরের জ্বালা পুরো রাখিয়া তোমার দ্বার আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। মুর্শিদ বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আরে বাবা আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই মারহাবা। বাজান যদি ভালোবাসা থাকেন তিন সেকেন্ডে বসেন। ওই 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 ব বাংলা ব ব বাবা ব বাবারে, তোর আর মায়ায় শুধু প্রতি বছর আসি মগ বাজারের দরবারের খেলা মেলা, এটা তো একটা প্রেমের খেলা। কথা কন ঠিক কিনা? আরো যেরকম ঠিক কিনা? মুর্শিদে মুর্শিদ, পুলিশ টুলিশ পুলিশ টুলিশ রাস্তা নাই তখন তো তিনবার টিপ মারে, ঠিক নি রে? আল্লাহর রাস্তে গাঞ্জা বন্ধ, গাঞ্জা কি ইয়াবা যিনি রাস্তা নাই কিন্তু মারস পরে ফুরা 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 শেষ শেষ শেষ। সত্যি সত্যি আপনি খান নাকি? খান নাকি? নেশা চলবো? ওলি আল্লাহর প্রেমের কি নেশা খায়? ওলি আল্লাহর প্রেমের কি গাঞ্জা খায়? এরা জিকির খায়, জিকির খায়। আর না আছে আরে আরে রাহো না, আস্তে শোনো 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 সকলে আলহামদুলিল্লাহ কন।
আরে বাপরে ভাই, এমন পাগল কোন হয়েছে না। মারহাবা জোরে কন। তাহলে গাঞ্জা কি চলবো? নেশা চলবো? বাবার ট্যাবলেট চলবো? ইয়াবা চলবো? এরপর ফেন্সি চলবো? সুদ চলবো? চলতো না, খাইয়া বললা না। এখন বলেন নামাজ জোরে নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, মহব্বত, সোহবত, খেদমত, ভালো কথা, ন্যায্য কথা, উচিত কথা, গাঞ্জা চলবে?
চলবে,
মা বাবার খেদমত চলবে নি? আরো জোরে চলবো নি? আল্লাহ আমার এই সোনার ছেলেগুলার আপনি এই দেশের সৈনিক বানায় দেন, এই ইয়াং জেনারেশনকে আপনি হুসাইনি তীরন্দাজ বানায় দেন, এই পোলাপানগুলোর মা বাবার আশেক বানায় দেন, এই পোলাপানগুলোর এমন টাকার মালিক বানান যেন মা বাপ লইয়া মদিনা যায় নবীর সালাম দিতে পারে। আমিন কর। আল্লাহ আমার এই যুবকগুলার এই বিপদ থেকে আপনি হেফাজতে রাখেন। আল্লাহ এই পোলাপানগুলোর আপনি নবীর পাকের কদম মুবারকে রাখেন। আর জোরে কোন আমিন। বাবা যান, আপনারা কি আমাকে মহব্বত করেন? পাঁচ সেকেন্ডে বসেন, একটু বসেন, একটু বসেন। না আপনি বসতে হবে, না বসলে তো কথা বলা যাবে না বাবা, না বসলে তো কথা বলা যাবে না বাবা। এই হাজার হাজার মানুষ ব্রাহ্মণপাড়ার জমিনে আজকে রেকর্ড হয়ে গেছে। এত সুন্দরভাবে এই পরিবেশটা আজকে দেখলাম, এটা প্রতি বছর হয়, এটা কিয়ামত পর্যন্ত চলতো। কথা বলেন ঠিক না বেঠে? বাবা আপনারা বসুন না প্লিজ, একটা কথা বারবার বললে বেমানান দেখা যায়। মুঝে কুফা ওয়ালো মুসাফির না সমঝো, সবাই মুঝে কুফা ওয়ালো মুসাফির
समझो आया नहीं
मैं हो बुलाया गया हो, मैं
आया नहीं
ही हो बुलाया गया हो कि मेहमा बना कर सताया गया हो, कि मेहमा बना कर सताया
गया हो।
मैं रोया नहीं हो रुलाया गया, खुदा जाने कैसी है ये मेज़बानी बहादुर पियासो कहे बंद पानी, मुकद्दर में है हौज़े कौसर का पीना, मैं प्यासा नहीं हो पिलाया गया। বসো বাবা বসো। আমার নাই সাধন বুঝন মুর্শিদ, আমার নাই সাধন বুঝন কি গনাম সঙ্গী দল দিয়া রায়া কি তার তোমার মন মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশ তোমার প্রেমের ভিখারি, তোর আমি
কত ভালোবাসি।
আমার মুর্শিদ কেন আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমার মুর্শিদ কেন তোর আমার আমি ডাকি তুমি কেন দৌড়াইয়া পালাও হামিদ শাহ, দৌড়াইয়া পালাও তোমার প্রেমে পুরাতে সঙ্গে লইয়া যাও মাশাআল্লাহ। এই তাহিরের জ্বালা পুরো রাখিয়া তোমার দ্বার আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। মুর্শিদ বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আরে বাবা আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই মারহাবা। বাজান যদি ভালোবাসা থাকেন তিন সেকেন্ডে বসেন। ওই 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 ব বাবা ব ব বাবা ব বাবারে, তোর মায়ায় শুধু প্রতি বছর আসি মগবাজারের দরবারের খেলা মেলায়। এটা তো একটা প্রেমের খেলা, কতক্ষণ ঠিক কিনা গো? আরো যেরকম ঠিক কিনা? মুর্শিদে মুর্শিদ।